মিশকার কুকীর্তি সামনে আনতে এক হলো সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চোখের সামনে মা মৃত্যুর সাথে লড়াই করছে সেটা দেখতে পারে না রূপা। কষ্ট হয় রূপার। বারবার বলতে থাকে, মা কেন তুমি আমাকে বাঁচাতে গিয়েছিলে, আমার যাই হতো না কেন, তুমি কেন নিজের এরকম অবস্থা করলে, আজ আমার জন্যই তোমার এই অবস্থা হয়েছে। তবে মিশকা আন্টিকে আমি কখনোই ছাড়বো না, ও তোমাকে মারতে চেয়েছে, এবার ওকে আমি শাস্তি দেব। মায়ের সাথে দেখা করতে এসে সোনা সকল কথা শুনতে পায়। ভাবে জয়ী মিশকা নামটা কিভাবে জানলো, আর মায়ের প্রতি এত কিসের টান ওর, সবটা জানতে হবে। সোনা রূপাকে সবটা জিজ্ঞেস করলে রূপা বলে, কেউ মায়ের কাছে আসার চেষ্টা করলে তুমি আসতে দেবে না, নয়তো আমাকে বলবে, মায়ের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সোনা জোর করতে থাকে সত্যিটা বলার জন্য। রূপা তখন বলে, হ্যাঁ হিংসুকুটি, আমি তোমার পাকামি। সোনা অভিমান করে বলে, কেন আগে বলনি আমায়, আমি তোমাকে অনেক মিস করেছি। রূপা তখন মায়ের উপর সোনার জমে থাকা সকল অভিমান দূর করে দেয়। বলে, মিশকা হসপিটালে এত মানুষের ভিড়ে বারবার মায়ের ক্ষতি করার চেষ্টা করেছে, এখানেও চলে আসতে পারে, তাই আমাদের সাবধানে থাকতে হবে। মাকে বাঁচাতে হলে আমাদের একসাথে মিলে মিশকাকে ওর ফাঁদে ওকেই ফেলতে হবে। রাজি হয়ে যায় সোনা রূপাকে সাহায্য করার জন্য, মায়ের আসল অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য। অন্যদিকে মিশকা পিৎজা ডেলিভারি ম্যান সেজে সূর্যের বাড়ি আসলে সোনা বুঝতে পেরেও না বোঝার ভান করে থাকে। তখন রূপা এসে মিশকার হাত ধরে চেপে ধরে বলে, তোমার খেলা শেষ মিশকা আন্টি, এবার সারা জীবন জেলে কাটাবে। সোনা রূপা এক হয়ে মিশকাকে পুলিশে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সোনা রূপা এক হয়েই মিশকাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়? কমেন্টে জানাও।